হচ্ছে আইও চিপ, এটি আমরা খুলে ফেলছি। এখন কম্পিউটারে একটি মাদারবোর্ড এসেছে, এটি হচ্ছে গিগাবাইটের চারশো পঞ্চাশ একটি এএমডির মাদারবোর্ড, আপডেট মডেলের মাদারবোর্ড। তো এটি হচ্ছে আইও চিপে প্রবলেম। আমরা এই মাদারবোর্ডে ডিএসও দিয়ে এর ক্লক আমরা দেখছি বত্রিশ দশমিক বাহাত্তর হার্টজ আছে এবং বিন ভোল্টেজ আছে আরএসএম এবং আরএসটি তৈরি হইতেছে না। তো এখন আমরা এটি চেঞ্জ করব। আসলে মাদারবোর্ড কিন্তু অনেকের প্রবলেম থাকে, যাদের মাদারবোর্ড বন্ধ হয়ে চাল চালু হয়, আপডেট মাদারবোর্ডগুলো যাদের মানে এই ধরনের সমস্যা, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে আপনারা কমেন্টস করবেন। তাহলে যাদের মাদারবোর্ড সমস্যা আমাদের এখানে যদি পাঠায়, আমাদের ল্যাবে আপডেট টেকনোলজির মাধ্যমে আমরা কিন্তু এগুলো রিপেয়ার করে থাকি। তো এগুলো রিপেয়ার করতে গেলে ভালো মানের hot gun, D S O machine, microscope এগুলো থাকলে সব মানে হয় কি যে একটা পার্টস ভালোভাবে লাগাইলেও কিন্তু লাগে। তো আমি এখন এই আইও চিপটা কিন্তু আমি উঠাবো। তো উঠানোর আগে আমরা এখানে পেস্ট দিয়ে নিচ্ছি, এখানে সম্পূর্ণ পেস্ট আছে অলরেডি। তারপরও আমি যেহেতু এটি এক জায়গায় দেখাইছিল তো ওনারা ভালোভাবে খুলতে পারে নাই। তো আইও চিপ যখন উঠাবেন আপনারা দেখতে পাচ্ছেন এসএমডি আমার যে মেশিন আছে এটির মধ্যে আমি এখানে হিট দিয়ে নিচ্ছি, এখানে চারশো আঠারো এবং টেম্পারেচার চল্লিশ থাকবে। এবং আপনারা আপনাদের হটগানে আগে ক্যালিব্রেশন করে দেখে নেবেন যে কতটুক আছে। তারপর যে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে চারপাশে আপনারা হিট দিবেন, যেমন আমি ক্যামেরাতে আপনাদেরকে দেখাচ্ছি। যখনই ভালোভাবে হিট হয়ে হবে হালকা ধোঁয়া উঠবে এবং প্রত্যেকটা পিনের এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে যে এর যে রাং আছে বা এখানে সোল্ডার আছে এটি কিন্তু উঠে যাবে। যেমন এখন এটি হালকা হয়ে গেছে, আমি এখন এটিকে সুন্দরভাবে ধরে এভাবে কিন্তু উঠিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে উঠে গেছে। উঠানোর পরে দেখতে পাচ্ছেন যে এটি দিয়ে কিন্তু ধোঁয়া বের হচ্ছে। তো সাধারণভাবে বেশি হিট হলে একটু ধোঁয়া বের হবে, তবে রেখে দিবেন যে আশেপাশে কোনো পার্টস উঠে কিনা অবশ্যই ভালো করে খেয়াল করতে হবে। তারপরে যদি কোথাও শর্ট হয়ে যায় তো সাইডে রেখে একটু টুইজার দা প্রেস করে দিলে শর্ট ভেঙে যাবে। তারপরে আমরা যে কাজটা করব, সোল্ডারিং যে এখানে দেখতে পাচ্ছেন মান্টের অনেক অনেক উন্নত মানের কিন্তু আমাদের কাছে সোল্ডারিং আয়রন আছে, এটি দিয়ে আমরা ক্লিন করে নিব। আর এই হচ্ছে আইও চিপ, এটি আমরা খুলে ফেলছি। এখন পুরান মাদারবোর্ড থেকে আমরা কিন্তু এটি আবার পরিষ্কার করে লাগিয়ে দিব। যেহেতু এটি লাগাইতে অনেকটাই সময় লাগবে এবং সেজন্য আমরা ভিডিওটি বড় করলাম না। তো যারা আমাদের আশিক কম্পিউটারে ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের ট্রেনিং করতে চাচ্ছেন।